এবং এই আমাদের এই অর্গানগুলি, মানে দৃষ্টিশক্তি, তারপরে শ্রবণ শক্তি, এগুলি আল্লাহ তাআলা মাতৃগর্ভেই আমাদেরকে দান করে থাকেন। অনেক প্রাণীগুলি আছে যে তারা ভূমিষ্ঠ হওয়ার পরে তাদের চোখ পরে আসে, তারপরে অন্য অন্য অর্গানগুলি পরে চালু হয়, কিন্তু আল্লাহ আমাদের বলছে যে না, তোমাদেরগুলি মাতৃগর্ভেই এগুলি আমি তোমাদেরকে দান করে দিয়ে থাকি, তারপর তোমরা পৃথিবীতে আসো। এই মানুষ পৃথিবীতে আমরা আসছি, এভাবে পৃথিবীতে মানুষের আগমন অব্যাহত রয়েছে। তো বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে কাঁদে কেন, এই বিষয়টা নিয়ে তাফসির কারকদের মধ্যে যে কথা আছে, যে অনেকগুলি হাদিসে আছে যে বাচ্চা ভূমিষ্ঠ হলে শয়তান তাকে টিকা দেয়, মানে নফসে আম্মারা একটা বীজ তার মধ্যে ঢুকাই দেয়, আবার ফেরেশতাদের পক্ষ থেকে নফসে মুতমাইন্না একটা বীজ ঢুকাই দেয়। তো এই কথাটা মানে কতখানি বিশ্বাসযোগ্য আমি বলতে পারছি না। কোরআনে বলা আছে এটা যে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবেই আলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। কোরআনে কিন্তু টিকার কথা বলা হয়নি, আল্লাহ বলছেন ইলহাম করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তার মধ্যে আল্লাহর আদেশের মাধ্যমেই মানে দুটো জিনিস ঢুকাই দেওয়া হচ্ছে, ফুজুর এবং তাকওয়া, নফসে মুতমাইন্নার একটা বীজ এবং নফসে আম্মারার একটা বীজ, এটা প্রত্যেকটা মানুষকে আল্লাহ দান করছেন। এই বাচ্চাটা কাফেরের ঘরে হোক, মুশরিকের ঘরে হোক, কিন্তু এই দুইটা জিনিস জন্মগতভাবে সে লাভ করবেই, ফুজুর এবং তাকওয়া। এবং এটা আল্লাহ বলছেন ফিতরাত, এটা প্রাকৃতিক নিয়ম, ফিতরাত আল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা, যে প্রাকৃতিক নিয়মের উপর আল্লাহ মানুষ সৃষ্টি করেছে সেই নিয়ম হচ্ছে এই যে প্রত্যেকটা